হাই ফ্রেন্ডস, তো আজকে চলে এসেছি আমরা আবার ইকো পার্কের সামনে। তো আমরা ইকো পার্কের সামনে চলে এসেছি, তো শ্যুট শুরু করছি। এখন বাজে হচ্ছে গিয়ে কটা, দুটো বাজে, দুটো দশ হয়েছে। তো আমরা এখনো শ্যুট শুরু করিনি, এখনো লোকেশনে পৌঁছায়নি। আমাদের নায়িকা, ওই দেখো নায়িকা এসে দাঁড়িয়ে আছে, ওই দেখো গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। তো ক্যামেরা দেখাচ্ছি, আমাদের নায়িকা দাঁড়িয়ে আছে, নায়িকা দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে। চলো আমরা গাড়িতে উঠবো, চলো। ওই যে আমাদের পিউ ম্যাডাম জি, এই যে আমাদের সন্দীপ, এই যে সন্দীপ,
হ্যালো,
এই যে সন্দীপ।
হাই দাদা, এদিকে চলুন, বাঁদিকে এটা দিয়ে চলুন, ওই চার নাম্বার গেট দিয়ে বাঁ হাতে যে জায়গাটা ঢুকে গেল ওইটা দিয়ে।
চলো আমরা শুট, চলো চলো আমরা শুটিং লোকেশনে যাব।
আজকে শুট করার মতোই লোকে ই রেখেছে, ওয়েদার সেই ওয়েদার।
ওয়েদার ওয়েদার হ্যাঁ খুব ভালো ওয়েদার। চলো।
আজকের আমাদের নিউ টাউনে শ্যুট চলছে। ডিরেক্টর অ্যান্ড ক্যামেরাম্যান রিও দা। মিস্টেক। হাই, আজকের আমাদের শুটিং চলছে নিউ টাউনে। আমাদের নায়িকা আর হিরো। হে হাই করো।
পরে পরে আমার পা ব্যথা হয়ে গেছে, হাত ব্যথা হয়ে গেছে,
হিরো নায়িকা হবে আর হিরোর হালাত,
দেখে দেখে মজা নিচ্ছে হিরো।
হিরো রিল্যাক্সে আছে।
সো আমাদের এখন ফার্স্ট শ্যুট শেষ হয়ে গেল। সো আমরা এখন যাচ্ছি পরের শ্যুটে, মানে পরের সিনে। এই লোকেশনটাতে আমার শ্যুট হয়ে গেল, এখন যাবো আমরা হচ্ছে কি অন্য লোকেশনে। সো যাচ্ছি এখন আমরা অন্য লোকেশনে। ওই যে আমাদের কুশ কুশবাবু আছে, পিউ বাবু আছে, সো সরি পিউ ম্যাডাম আছে। এই যে আমাদের সন্দীপ সামনে হাঁটছে, এই যে সন্দীপ।
হে এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি নিউ টাউনে, আবার সেই নিউ টাউনে যেখানে আমাদের শুটিং হয়েছিল একবার। তো আজকে আবারও হচ্ছে, ওই যে দেখতেই পাওয়া যাচ্ছে শুটিং চলছে, আমাদের হিরো হিরোইন ওখানে শ্যুট চলছে, আমিও আছি। আমার শ্যুটটা একটু ব্রেক আছে, তাই এই যে রিওদা শ্যুট করছে, কাট হয়ে গেল কোনো একটা প্রবলেমে, তো আবার শ্যুট চলবে, শ্যুট হচ্ছে, আমিও আছি সাথে, বাট আমি ক্যামেরায় নেই। এই যে রিওদা শ্যুট করছে, অ্যাকশন, এই যে যাচ্ছে, আমি সাইড সাইড দিয়ে যাচ্ছি।
তো রিওদা কিছু বলবে তো একটু ছোট্ট করে বলে দাও।
হ্যাঁ একটু সেকেন্ড, এক সেকেন্ড, আমি শর্টটা নিয়ে নিই।
আচ্ছা এক সেকেন্ড, শর্ট নিয়ে তারপর কথা হবে।
রোল।
আমি আপাতত দেখাচ্ছি, এই যে শর্ট চলছে আমাদের। এটা Newtown বিশ্ব বাংলা গেটের সামনে আছি আমরা। শ্যুট চলছে, কিছুটা কন্টিনিউটি আছে আর কিছুটা নতুন শ্যুট হচ্ছে, নতুন স্টোরি শ্যুট হচ্ছে। তো দেখতে থাকো তোমরা, আরও আপডেট দিতে থাকবো আমরা। এই যে আমাদের ক্যামেরাম্যান, আমাদের ডিরেক্টর, প্লাস আমাদের আর্টিস্টরা আছে। এখন কি শর্ট হলো সেটা দেখা হচ্ছে। এই যে সব দেখছে কি শর্ট হচ্ছে। তো কেমন লাগছে শ্যুট করে?
এটাও ভালো লেগেছে।
সবাই খুব ব্যস্ত, কিছু বলতে পারছে না এখন।
ও গাইস,
তো কেমন লাগছে শ্যুট?
ও হোয়াটসঅ্যাপ গাইস, চলে এসেছি আমরা, এখন শুট করছি। তো বেলা পড়ে গেছে, তো অনেকগুলো শট আছে, তিনটে ভিডিও শুট করছি আজকে, তাই তো?
একদম।
তো তিনটে ভিডিও শুট, বুঝতে পারছো তো, তাও দু ঘন্টার মধ্যে। এখন কটা বাজে? চারটে বাজে হয়তো,
হ্যাঁ, চারটে ষোলো।
হুম,
চারটে ষোলো, আর এক ঘন্টা হাতে সময় আছে। তিনটে ভিডিও শুট কমপ্লিট করতে হবে। তো এখন কথা বলা হবে না, পরে কথা বলছি।
তো কাজ হচ্ছে, কাজ হোক, আবার পরে কথা হবে। এদিকে
হ্যাঁ গাইস, সো আমাদের এখন শ্যুট করতে করতে রাত হয়ে গেল, কিছু করার নেই, তো শ্যুট চলছে। তো বুঝতেই পারছো কোথায় আছি, বিশ্ব বাংলা গেট। এই যে আমাদের নায়িকা, আমাদের হিরো, আমাদের ভাই, হিরোর ভাই আর কি, সরি হিরোইনের ভাই। তো সবাই আর না, এটা আবার সেই ভাই নয় গো, আমরা যে ভাই দেখি না,
আমি হিরোর ভাই, আমি হিরোর ভাই আছি, এটা শালা ভাই,
অরিজিনাল ভাই না, রিলে ভাই, রিয়ালে না।
রিলে ভাই, বাট এটা সেই ভাই নয় না, এটা সেই ভাই নয় যে আমরা বেসিক্যালি আমরা দেখে থাকি হিটলার টাইপের ভাই, মানে নায়িকার সাথে মিল হতে দেয় না। আজকের যে গল্পটা আছে সেটা আমাদের ভাইটা খুব ভালো, যে তার বোনকে নিজের হাতেই তুলে দিয়ে, নিজেই হাতে তুলে দিয়েছে হিরোর হাতে। তো তো খুব ভালো, তো দেখতে থাকো, আশা করি আরও ভালো লাগবে।
নিজে হিরো।
আমাদের এখনও সিন বাকি আছে, করতে থাকি।
হে এভরিওয়ান, তো আলটিমেটলি আজকের, কালকের, পরশুর, এক মাসের আগের সব শ্যুট আমাদের আজকে কমপ্লিট হলো। এবারে নেক্সট যা হবে আমাদের, এবারে অন্য নেক্সট প্রজেক্ট হবে, বাট ওই প্রজেক্টগুলো যেগুলো হোল্ড ছিল সেগুলো আজকে সবটা কমপ্লিট হয়ে গেল। তো রিওদা আছে, পিউ আছে, আরেকজন আছে ও সন্দীপ, তো আমি আছি কুশ। তো আমরা মোটামুটি সবাই মিলে কাজটা কমপ্লিট করলাম, কাজটা কমপ্লিট করলাম সবাই মিলে।
না বললেও যাস না, তুই আছিস।
তো এখন রিওদা কিছু বলবে আমাদের কাজ নিয়ে, কীভাবে কি কাজ হলো, আলটিমেটলি যে কাজগুলো কমপ্লিট হলো সেটার ব্যাপারে।
সো কি বলবো, বিষয়টা হচ্ছে গিয়ে আজকে একটা অনেক বড়, আবার অনেক বড় একটা চ্যালেঞ্জ ছিল। তো সেটা হচ্ছে গিয়ে আমাদের আজকে তিনটের সময় আমরা এখানে এসেছি, আমরা বিশ্ব বাংলা গেটে, মানে আমরা এসেছি অ্যাকচুয়ালি আড়াইটার সময়। আমাদের দুই কারণ অর্জুন, মানে আমাদের দুই সুপারস্টার হিরো কুশবাবু আর হচ্ছে গিয়ে আমাদের সন্দীপ বাবু, একটু দেখিয়ে দাও সন্দীপ বাবুকে, ওই যে সন্দীপ বাবু, ঠিক আছে। সো এরা দুইজন অ্যাকচুয়ালি একটু লেট করেছে, তো আমরা ওয়েট করছিলাম আমি আর হিরোইন দুজনে। তো তারপরে তারা এলো, তা আমরা শ্যুট শুরু করতে করতে মোটামুটি তিনটে বেজে গেছে। তো তিনটে থেকে শ্যুট শুরু করলাম আমরা, তিনটে থেকে শুরু করে এখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, সাতটা বাজে, সাতটা বাজে না, সাতটা বাজে।
সাড়ে সাতটা।
তো আমরা এই তিনটে ভিডিও শ্যুট কমপ্লিট করলাম, মানে কয় ঘন্টা হবে, তিন থেকে সাতটা, মানে চার ঘন্টার মধ্যে, বুঝতে পারছো। তারপরে লোকেশান চেঞ্জ আছে, ড্রেস চেঞ্জ আছে, অনেক কিছু। তো সত্যি এটাও আমার কাছে একটা চ্যালেঞ্জ ছিল, কারণ অনেকগুলো কাজ আমার সাথে এক কাজ একবারে তোলার ছিল আজকে, তো সেই কারণে। সো যাই হোক,
সমস্ত কিছু মিলিয়ে আজকে কাজগুলো কমপ্লিট হলো।
চলো কমপ্লিট হলো, কারণ অনেকগুলো অনেকগুলো ভিডিও আমার হাফ ডান পড়েছিল, ঠিক আছে, তো সেগুলো কমপ্লিট করলাম। সো বাকিটা আমাদের পিউ ম্যাডাম বলবে।
আর কিরকম কি লাগলো কাজ ফাজ করে
তো এই হচ্ছে ব্যাপার। আমি বলবো একটাই কথা, আমরা যে এত পরিশ্রম করে ভিডিওগুলো বানাই আপনাদেরকে শুধুমাত্র আনন্দ দেওয়ার জন্যে, তো প্লিজ দয়া করে আপনারা আমাদের ভিডিওগুলো দেখুন, ফলো করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, এভাবেই আমাদের সাথে থাকুন যাতে আপনাদেরকে আগামী দিনে আমরা আরও ভালো ভালো কাজ উপহার দিতে পারি।
সন্দীপ
আমাদের কাছে এই এটাই প্রাপ্তি যে আপনাদের ভালো লাগাটা, এই ভালো লাগা থাকলে আমরা কাজ করতে আরও অনুপ্রাণিত হব। তো thank you, ধন্যবাদ।
তো বলবে আমাদের আরেকজন অভিনেতা।
হ্যাঁ, এরিও তো আমি ড্রেস চেঞ্জ করে তারপরে তো বাড়ি যেতে হবে।
হ্যাপি হ্যাপি, কাজ করে হ্যাপি হ্যাপি। হ্যাঁ, কাজ করে আমরাও টায়ার্ড অ্যান্ড হ্যাপি। তো আর কি বলবো, সবাই মিলে কাজ করে খুব ভালো লাগলো, টিম ওয়ার্ক একদম সব সাকসেসফুল কমপ্লিট। তো নেক্সট প্রজেক্ট, নেক্সট কাজ, নেক্সট টাইম আবার দেখা হচ্ছে।
এইখানে নিয়ে আসছে।
স্টে টিউন, ততক্ষণের জন্য বাই।
হাই ফ্রেন্ডস, সো আমাদের আজকে শ্যুট শেষ হলো। সো আমরা এখন টাটা বাই বাই করছি, বাড়ির পথে রওনা হচ্ছি। বা এইদিকে দেখতে পাচ্ছ ইকো পার্ক, ওই যে আমাদের পাগল, আজকের পাগল দেখো,
এটা পাগল।
ওই যে পাগল আমাদের চিরদিনই তুমি আমাদের রাহুল। ভিডিওটা খুব ভালো লাগবে আশা করি। Tata, bye bye.